সকল প্রিয় বন্ধুরা, আশা রাখছি সবাই ভালো আছেন এবং অনেকটাই সুস্থ আছেন। আপনাদের মাঝে আমি দেবব্রত, Absar Binodan Vlog ইউটিউব চ্যানেলে সবাইকে সাদর আমন্ত্রণ। আজকে নতুন আরেকটি এপিসোড নিয়ে আপনাদের মাঝে হাজির করব, সেটি হলো রাবার গাছের ট্রেপিং। রাবার গাছ বিষয়ক অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। বন্ধুরা, রাবার গাছ একটি বাণিজ্যিক চাষ, কিন্তু সেটাকে আমরা বাণিজ্যিক হিসাবে দেখি না। দেখা যাচ্ছে ভারতের বিভিন্ন রাজ্য যেমন ত্রিপুরা, কেরালা, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড এবং তামিলনাড়ু সহ ভারতের বাইরে বাংলাদেশ সহ থাইল্যান্ডে রাবার গাছের চাষ হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা অধিকাংশই মানুষ রয়েছি যারা রাবার বাগানের মালিক হিসাবে, কেউ বা রাবার বাগানের শ্রমিক হিসাবে রাবার গাছের উপর নির্ভরশীল। আমরা নিজেদের অজ্ঞতার কারণে রাবার গাছকে বাণিজ্যিক হিসাবে দেখি না। আমরা ছোটোখাটো ভুলের দরুন অর্থ উপার্জন করতে পারছি না, সেটা হলো রাবার গাছের ট্রিপিং। যেখানে একটি রাবার গাছ 38 থেকে 40 বছর ইনকাম দেওয়ার কথা, অর্থাৎ কালেকশান দেওয়ার কথা, সেই জায়গাতে আমরা একটি রাবার বাগান 15 থেকে 20 বছরের মধ্যে ধ্বংসের পথে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি তার দায়ী কিন্তু ট্রিপিং। আমরা অনেকেরাই আছি যারা রাবার গাছের ট্রিপিংয়ের ব্যাপারে আমাদের ধারণা নেই। যেহেতু রাবার গাছ একটি রসালো গাছ, তাই যে কোনোভাবে কেটে দিলেই সেখান থেকে রস নিঃসৃত হবে, অর্থাৎ আমাদের গ্রামীণ ভাষায় যেটাকে কষ বলে, সেই কষটা নিঃসৃত হবে। তার মানে এই নয় যে সেটা সঠিকভাবে ট্রিপিং করা। যারা রাবার বাগানে ট্রিপিং করছে ওদের ধারণা না থাকায় ধীরে ধীরে এক এক করে সমস্ত রাবার গাছ ধ্বংস হয়ে যাচ্ছে এবং 2, 4, 5 বছরের মধ্যে সেখানে কালেকশান বন্ধ হয়ে যাচ্ছে, যেখানে 15 থেকে 20 বছরের মধ্যে বাগান সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। একটি রাবার বাগানকে দাঁড় করতে গেলে প্রচুর অর্থের প্রয়োজন, কিন্তু আমাদের উপযুক্ত ট্রিপিংয়ের অভাবে সেটা বাণিজ্যিক হিসাবে রূপ নেয় না। দেখুন, আমি এখানে একটি রাবার গাছ রয়েছে, এই রাবার গাছটি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, ভিডিও স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করুন। দেখুন, আমার এখানে যে রাবার গাছটি রয়েছে, এই গাছটি সঠিকভাবে ট্রেপিং করার ফলে দীর্ঘ 15 থেকে 16 বৎসর সঠিকভাবে ল্যাটেক্স দিয়ে যাচ্ছে, অর্থাৎ যেটা আমাদের দেশীয় ভাষায় কষ বলি। অ্যাকচুয়ালি কষ কোনো বিজ্ঞানসম্মত নাম নয়। এখানে আমার এই যে রাবার গাছটি, সেটির মধ্যে এ সাইড, এরপর বি সাইড, এরপরে আবার এখানে চলে গেছে সি, এখন ডি চলছে, কিন্তু দেখুন চামড়াগুলি সঠিকভাবে রাবার গাছের মধ্যে রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে ল্যাটেক্স দিচ্ছে। আমি ভালোভাবে ভিডিও স্ক্রিনে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। এখানে দেখুন আমার গাছটি পর্যাপ্ত পরিমাণে ল্যাটেক্স দিচ্ছে এবং গাছটিও সম্পূর্ণ সুস্থ রয়েছে এবং সতেজ রয়েছে। এখানে কোনো গাছের টিউমারের অংশ নেই এবং কোথাও চামড়া বাঁধানো ছাড়া কোনো ফাঁকা অংশ নেই। অ্যাকচুয়ালি রাবার গাছের চারটি স্তর রয়েছে। সেই স্তরগুলি হলো বহিস্তর, মধ্যস্তর, অন্তঃস্তর এবং ক্যাম্বিয়ান। আমরা যখন ট্রেপিং করব তখন বহিস্তর, মধ্যস্তর, অন্তঃস্তর এই তিনটি স্তরকে ছুরি দিয়ে সম্পূর্ণভাবে কেটে ফেলব এবং গাছের ক্যাম্বিয়ানের অংশটি রেখে দেব। আমি ক্যাম্বিয়ানের অংশটি ভিডিও স্ক্রিনে দেখাতে চেষ্টা করছি। এই যে দেখুন, যে বাদামি বর্ণের যে অংশটি দেখতে পাচ্ছেন এটা ক্যাম্বিয়ান নামে পরিচিত। গাছের যখন ট্রেপিং করা হয় তখন ক্যাম্বিয়ানের অংশটুকু মূল গাছের সঙ্গে রেখে দেওয়া খুবই জরুরি। রাবার গাছের ক্যাম্বিয়ানের অংশটুকু কেটে ফেলে দিলে রাবার গাছের চ্যানেলটি শুকিয়ে যাবে এবং ধীরে ধীরে গাছটি রোগা এবং পাতলা হয়ে যাবে এবং পরবর্তী সময়ে চ্যানেলটি বসে যাবে, অর্থাৎ সেখানে কোনো ল্যাটেক্স আসবে না। এছাড়াও আমার আরেকটি গাছ রয়েছে, যে গাছটি আপনাদের বোঝানোর সাথে আমি দেখাতে চেষ্টা করব। চলুন আমরা একটু এগিয়ে যাই, সেখানে গিয়ে আমি আরেকটি গাছ দেখাবো যেখানে উপযুক্ত ট্রেপিংয়ের অভাবে গাছটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাচ্ছে এবং এইভাবে এক এক করে নষ্ট হয়ে গেলে ধীরে ধীরে রাবার বাগানটি ধ্বংস হয়ে যাবে। চলুন একটু আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। দেখুন, এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির কিছু চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরব। দেখুন, এই গাছটি উপযুক্ত ট্রেপিংয়ের অভাবে গাছটি কতভাবে না ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখুন, এই যে দেখুন, আমি ভিডিও স্ক্রিনে ভালোভাবে দেখাতে চেষ্টা করছি। এই যে এখানে ট্রেপিংয়ের অভাবে গাছের চামড়াটি এখানে বাঁধে নেই, অর্থাৎ গাছের যে মূল কাঠের অংশ আছে সেই কাঠের অংশটি সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে এবং এক জায়গাতে নয়, বেশ কয়েকটি জায়গাতে এইভাবে দেখা যাচ্ছে। দেখুন, এখন এই পরিস্থিতিতে গাছটির ল্যাটেক্স সঠিকভাবে আসছে না, একটু ল্যাটেক্স এসেই সেখানে বদ্ধ হয়ে যাচ্ছে এবং চ্যানেলটি বসে গেছে।
এখানে দেখুন, এই যে আমি এই রাবার গাছের মেইন কাঠের অংশটি দেখাচ্ছি, এখানে দেখুন বিভিন্ন পোকামাকড়ে আক্রমণ করে বসেছে। এই পোকামাকড়গুলি এখানে বাসা বেঁধে ফেলেছে। বর্ষাকালে যখন বৃষ্টি হবে তখন বৃষ্টির জল এই অংশ দিয়ে গাছের মধ্যে ঢুকে যাবে এবং অল্প ঝড় বৃষ্টিতেই গাছটি ভেঙে পড়বে। কালবৈশাখী ঝড় এলে তো আর কথাই নেই। এইভাবে ধীরে ধীরে গাছের সংখ্যাও কমে যাবে এবং রাবার গাছের যে বাণিজ্যিক বিভাগ, সেই বাণিজ্যিক বিভাগটা আপনারা কখনো দেখতে পাবেন না। তাই যখনই আপনারা ট্রেপার নির্বাচন করবেন, অর্থাৎ রাবার গাছ কাটার জন্য যে শ্রমিক নির্বাচন করবেন, সেটা মাথায় রেখে সবসময় শ্রমিক নির্বাচন করবেন। কেননা ছোটোখাটো ভুলের দরুন আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যায়। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।